হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। এই দেখো বেরিয়ে পড়েছি, ভিডিও বানাতে যাব। তো কোথায় ভিডিও বানাতে যাচ্ছি দেখো, এটা আমার বাবার বাড়ি, আর এই পাশেই যাব ভিডিও বানাতে। এখন বাজে প্রায় আড়াইটা মতন বেজে গেছে, একটু দেরি হয়ে গেল বেরোতে। বেরিয়ে পড়েছি, ভিডিও বানাতে যাব। মামাকে
এই তো
এই যে মেয়ে,
ও ফুলগুলো রাখো তো, এগুলো রাখো।
সব যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো যন্ত্রপাতি সব নিয়ে বেরিয়েছি ভিডিও বানাতে যাব বলে। এখন আড়াইটা বাজে, এখন থেকেই ঠান্ডা লাগছে। এই যে ভাইও বেরিয়ে এসেছে, ভিডিও বানাতে যাবে। দেখো এই যে দেখো বেরিয়ে এসেছে সবাই, ভিডিও বানাতে যাব। বাড়ির পাশেই বানাবো, একেবারে বেশি দূরে যাব না। আয়, এই সামনেই বানাবো, চলো। ছোট কলসিগুলো রইলে ভালো হইতো, ছোট কলসিগুলা। এই সামনেই বানাবো, দেখো এই সামনে এই জায়গাটায়।
ওখানটা ওখানটায় ওখানটায় রাস্তা রাস্তা রাস্তায় ক্লাব বাড়ি।
চলো। হুম, ও রাস্তা, হ্যাঁ আগে চল বাইরে, স্ট্যান্ড লিখেই বাইরে। এইখানে তো গানগুলো পাবো, এইখানেই বানাবো ভিডিও।
ট্রেন দাঁড় কর দে, দাঁড় কর দে, স্ট্যান্ড
হ্যাঁ এই জায়গাটাতে এত রোদ লাগছে।
স্ট্যান্ড দাঁড় কর দে। ওই ওই মনে পে মনে পে মনে পে তো
হ্যাঁ দুষ্টু এদিকে আইসো। এই জায়গাটাতে ভিডিও বানাবো। এটা ক্লাব, এখানে পুজো হয়, গঙ্গা পুজো। এখন তো কিছু হয়নি। হুম, এখানে পূজা হয় এই জায়গাটাতে।
আমার দেখায়নি।
এই দেখো বন্ধুরা, এখানে আমার কত বোনরা আছে, ভাইরা আছে, ভিডিও বানাতে এসেছে বলে দেখতে এসেছে।
আরে সেগুলা করে দিন।
ব্লগ করে।
না না, ও আচ্ছা, সব লোক গালে হাতে।